আসসালামু আলাইকুম। আমরা আজকে আলোচনা করব ঋণ থেকে মুক্তির দোয়া এবং তা আমলের নিয়ম সম্পর্কে। মানুষের চলার পথে অনেক সময় অন্যের কাছ থেকে ধার কিংবা বাকিতে জিনিস আদান প্রদান করার প্রয়োজন হয়। প্রতিনিয়ত একজন মানুষ যদি দিনের পর দিন এভাবে চলতে থাকে তাহলে তার ঋণের পরিমাণ বেড়ে যায়, ফলে সে বিপদগামী হতে পারে। তাই ঋণ থেকে মুক্তি পাওয়ার সর্বশ্রেষ্ঠ এ দোয়াটি আমরা শিখে নিতে পারি। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইকফিনি বি হালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এর অর্থ হলো, হে আল্লাহ, আমাকে এতটুকু পরিমাণ হালাল রিজিক দান করো যা আমার জন্য যথেষ্ট হবে এবং হারাম অর্থের কোনো প্রয়োজন হবে না। তুমি ব্যতীত আর সবার থেকে আমাকে অমুখাপেক্ষী করে দাও। আর এই দোয়াটি আমল করার নিয়ম হলো, দুরাকাত নফল নামাজের পর এই দোয়াটি পড়তে হবে এবং অবশ্যই এই দোয়াটি পড়ার আগে এবং পরে দুরূদ শরীফ পাঠ করতে হবে কয়েকবার। আমরা যে কোনো দুরূদ শরীফ পড়তে পারি। সবচাইতে ভালো হয় যদি আমরা দুরূদে ইব্রাহিম পড়তে পারি। এছাড়াও আপনারা যদি চান অন্যান্য দুরূদ শরীফ যেটা আপনাদের জন্য সহজ হয় সেটাও পড়তে পারেন। যেমন সবচেয়ে ছোট দুরূদ শরীফ আছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও কয়েকবার পড়তে পারেন, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, এটাও পড়তে পারেন। এবং এটা পড়া শেষে আমরা দু হাত তুলে আল্লাহর কাছে ঋণ মুক্তির জন্য প্রার্থনা করব, আল্লাহর কাছে যাব, আল্লাহ অবশ্যই আমাদের ঋণ থেকে মুক্ত করবেন। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।